নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এবং বিভিন্ন মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টে ভরপুর এই সর্ষের খোল। সর্ষের খোলের পাওয়ার আমরা যদি আরও অনেক গুণ বাড়িয়ে নিতে পারি, তাহলে গাছ কিন্তু এখান থেকে সেরা খাদ্যটা পেতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়।
আর আমি কুহেলি, আপনারা দেখছেন my roof my garden.
তো আপনারা দেখছেন My Roof My Garden YouTube channel. তো যাই হোক, সর্ষের খোলের পাওয়ার আমরা কিভাবে এর থেকে আরও অনেক গুণ বাড়াতে পারবো এবং সেটা সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে, সেটাই আমি আজকে এই ভিডিওতে বর্ণনা করব। আর গরমের মধ্যে সর্ষের খোল গাছে ব্যবহার করা যাবে কি না, আর ব্যবহার করলেও কোন পদ্ধতিতে ব্যবহার করবেন সেটা নিয়েও আলোচনা করব। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, সর্ষের খোল আমরা বাগানে ব্যবহার করতে চাই না, অনেকেই ব্যবহার করতে চান না, একটাই কারণ, এই খোলটাকে যখন আমরা পচিয়ে জলের সাথে গাছে ব্যবহার করি তখন এখান থেকে খুব দুর্গন্ধ বের হয়, যে দুর্গন্ধটা আমাদের অনেকেরই সহ্য হয় না, বিশেষ করে বাড়ির ফ্যামিলি অন্যান্য মানুষেরা তো এটা সহ্যই করতে পারে না, একদম ঘর পর্যন্ত চলে যায় এই গন্ধ। তো আজকে এমনভাবে আমি সর্ষের খোলের পাওয়ারকে বাড়িয়ে তুলব যেখান থেকে কোনো দুর্গন্ধও ছড়াবে না এবং গাছ সেরা সেরা একটা খাদ্য এই খোল থেকে পেয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। রয়েছে এখানে রান্নাঘরের কিছু সবজির খোসা এবং এই খোসাগুলিকে এরকম ছোট ছোট আকারে কেটে নেওয়া হয়েছে। আমি সর্ষের খোলের সাথে আজকে চারটা উপাদান মিক্সড করব। এই চারটা উপাদান মিক্সড করবার পর এখান থেকে যে মিশ্র খাবারটা তৈরি হবে গাছের জন্য, সেটা কিন্তু অত্যন্ত সেরা মানের। বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকছে আমার মেয়ে কুহেলি। বাবু, প্রথমে এগুলো ঢেলে দাও, গন্ধ করছে। এবার হাত দিয়ে একটু মিলিয়ে দাও দেখি। তো এইভাবে প্রথমে কেটে নেওয়া সবজির খোসাগুলি মেলে দেওয়া হলো। ঠিক আছে বাবা। এবার নিয়েছি কিছু শুকনো গোবর, এটা এক বছরের শুকনো গোবর। এবার এই গোবরটা বাবা এখানে ঢেলে দাও, ওপরে সবজির খোসাগুলির উপরে ঢেলে দাও। হ্যাঁ, একটু হাত দিয়ে মিলিয়ে দাও। তো বিশ্বাস করবেন কি না, আমি যখন বাগানে কাজ করি, আমার মেয়ে মানে স্কুল থেকে আসার পরে, তো আমিও যখন স্কুল থেকে আসি, মেয়েও স্কুল থেকে আসে, দুজনে মিলেই কিন্তু বাগানের কাজটা করে ফেলি। দেখুন কি সুন্দরভাবে মিলিয়ে দিচ্ছে। ঠিক আছে শোনা, কিছু বাঁচতে হবে না। ঠিক আছে বাবা। গোবর সারের পরে নিয়েছি, দেখতে একই রকম লাগছে, কিন্তু এটা গোবর সার নয়, এটা হচ্ছে পোলট্রি ফার্মের বিষটা। বাবা এটাও ঢেলে দাও, ভালো করে ঢেলে দাও। এবার হাত দিয়ে একটু মেলে দাও।
ঠিক আছে সোনা, ঠিক আছে, ঠিক আছে। প্রথমে নিয়েছি সবজির খোসা, ছোটো ছোটো টুকরো করে কাটা, তারপরে উপরে দিয়েছি গোবর, এর উপরে দিয়েছি পোলট্রি ফার্মের বিষটা। এবার লক্ষ্য করুন, এখানে নিয়েছি কিছু সাধারণ মাটি, এটা একেবারে সাধারণ মাটি, বাগানের মাটি। বাবু এই মাটিটাও এর উপরে ঢেলে দাও, আস্তে আস্তে করো। এবার হাত দিয়ে একটু মেলে দাও। আমরা যখন বাগানে কাজ করি, বাগানের গাছে বিভিন্ন যে পোকামাকড়গুলি থাকে, তো সেগুলি আমি ধরে ফেলি। সেই সাথে কিন্তু আমার মেয়েও আমার সাথে পোকা ধরতে কিন্তু ওস্তাদ, মানে হাত দিয়ে ধরে ফেলে। তো এভাবে কিন্তু আমরা বাগানে অনেক পোকা কমিয়ে ফেলেছি। ঠিক আছে সোনা, ঠিক আছে। এরপরে দেখুন, মানে যে বিষয়ে আজকে ভিডিও, সেই সর্ষের খোল। এই সর্ষের খোলটা এই আকারে ছিল না, তবে এরকম আকারেও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি এরকম আকারে কিনিনি, আমি একটু বড় সাইজেরটা কিনেছিলাম, তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকেও সোনা ঢেলে দাও, এর উপরে সুন্দরভাবে ঢেলে দাও। দেখলেন তো, ঢালার হাত অত্যন্ত নিখুঁতভাবে কাজ করছে। ঠিক আছে সোনা, এবার এটাকে মিশিয়ে দাও, একটু হালকাভাবে একটু মিশিয়ে দাও। ওকে বাবা, ওকে। তো বাকি কাজটা আমি করে নিচ্ছি। বন্ধুরা, এবার এই উপাদানগুলিকে একসাথে মিশিয়ে নিন। তাহলে প্রথমে আমি দিয়েছিলাম সবজির খোসা, তারপরে দিয়েছি গোবর, এর উপর দিয়েছিলাম পোলট্রি ফার্মের বিষটা, তারপরে সাধারণ মাটি এবং সর্বশেষে দিয়েছি গুঁড়ো করে নেওয়া সর্ষের খোল। এবার সম্পূর্ণ উপাদানগুলিকে একসাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যেন উপাদানগুলি প্রত্যেক জায়গায়, মানে মিশ্রণের প্রত্যেক জায়গায় সমস্ত উপাদান সমপরিমাণে থাকে। একটু ভালো করে মেশাবেন এবং এই কাজটা সাবধানে করবেন, কারণ হাতে যেহেতু কোনো কিছুর আঘাত না লাগে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে গ্লাভস ব্যবহার করতে পারেন। তো গ্লাভস আমার ব্যবহার করতে কমফর্টেবল মনে হয় না, তাই আমি ব্যবহার করি না। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে গ্লাভস পরে কাজ করবার জন্য, তা আমি অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কাছে কমফর্টেবল মানে হয় না জিনিসটা, তাই আমি পরতে পারি না জিনিসটা। তো যাই হোক, এইভাবে আমি মিশিয়ে নিলাম। তো সম্পূর্ণ অংশ বেশ সুন্দর করে মেশানো হয়ে গেল। তো এবার হয়তো ভাবছেন যে সারটা তৈরি হয়ে গেল, কিন্তু সার এখনও তৈরি হয়নি। এটা তৈরি হতে আরও মোটামুটি একটু সময় লাগবে। এবার আমরা যে কাজটা করব, দেখুন এটাকে একটু মেলিয়ে নিন, এর মধ্যে জল ছিটা দিন।
ঠিক এই জায়গাতে এসে আমরা অনেকে এই ভুল কাজটা করে ফেলি। সার তৈরি করবার পর আমরা সরাসরি গাছে প্রয়োগ করে ফেলি, কিন্তু এই সারটাকে পচতে দেওয়াটা কিন্তু আসল ব্যাপার। এবার এটাকে সুন্দর করে ঠিক যেভাবে রুটি মাখে, রুটি মানে আটাটাকে মাখা হয় সেভাবে মেখে নিন। দেখুন তো একদম মাখা মাখা হয়ে যাবে। একেবারে এরকমভাবেও মাখবেন না যে জল পড়তে থাকে, একটু শুকনো শুকনো থাকবে, ভেজা ভেজা থাকবে। মোট কথা এই মিশ্রণটার মধ্যে যেন একটা আর্দ্র ভাব চলে আসে। সম্পূর্ণ মিশ্রণটা এভাবে মেখে নিন। জলের প্রয়োজন হলে আরও জল দিতে হবে। এই জলটা দেওয়ার ফলে যে কাজটা হবে, সবজির যে খোসাগুলি আছে সেই খোসাগুলি খুব দ্রুত পচে যাবে এবং আমরা সবজির খোসার যে সার তৈরি করি সেই সারটা তৈরি করবার সময়ও কিন্তু একটা দুর্গন্ধ ছড়ায় এবং এই কারণে অনেকে সবজির খোসার সার তৈরি করতেও অনীহা প্রকাশ করছেন। তো আমি বিভিন্ন পদ্ধতি চ্যানেলে আলোচনা করেছি সবজির খোসা দিয়ে কিভাবে সার তৈরি করবেন এবং যেখান থেকে কোনো দুর্গন্ধ বেরোবে না, সেগুলোর ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। তো যাই হোক, দেখুন কথা বলতে বলতে আমার মিশ্রণটা কিন্তু মানে সম্পূর্ণ অংশের মধ্যে জলের যে একটা আর্দ্র ভাব, সেই ভাবটা চলে আসছে। তাই বলে গাছে ব্যবহারের উপযুক্ত কিন্তু এখনও হয়নি, এই কথাটা মনে রাখবেন। এবারে মিশ্রণটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে এভাবে নিয়ে নিন। আমার কাছে আপাতত বস্তা আছে, এই বস্তার মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যে পাত্র থাকবে সেটা মাছের কার্টুনেও করতে পারেন, অন্য কোনো ড্রামেও করতে পারেন। তবে চেপে দেবেন, একদম চেপে দেবেন। এবার দেখুন, এই যে বস্তাটা বস্তাটা ঢোকানোর পরে বা যে পাত্রে ঢোকাবেন সেখান থেকে সেখানে এইভাবে হাত দিয়ে পুরো অংশটাকে চেপে দেবেন। তারপরেও হালকা জল এর উপরে দিয়ে দিন।
আপাতত আর কোনো কাজ নেই এর মধ্যে। এবার এই বস্তার মুখটাকে সুন্দরভাবে কোনো দড়ির মাধ্যমে বা সুতোর মাধ্যমে বেঁধে বাগানের যে কোনো একটা অংশে রেখে দিন। এবার কতদিন রাখবেন সেটা নির্ভর করবে কতদিনে এটা ডিকম্পোস্ট হচ্ছে। এর জন্য দশ দিনও লাগতে পারে, পনেরো দিনও লাগতে পারে, আবার সাত থেকে আট দিনের মধ্যেও হয়ে যেতে পারে। তাই আমি বলতে পারছি না কতদিনে এই সারটা তৈরি হবে। তবে যখনই সারটা তৈরি হয়ে যাবে আমি পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই সম্পূর্ণ সারের একদম সম্পূর্ণ আপডেট আমি একটা ভিডিওতেই আমি শেয়ার করব। তাহলে থাকুক আপাতত ছাদের যে কোনো একটা জায়গায়। ফিরে এলাম বারো দিন পর। এর মাঝখানে ছ দিনের মাথায় আমি মুখটা খুলে একবার জল দিয়েছিলাম, তারপর আর জল দেবার প্রয়োজন হয়নি, কারণ মাঝখানে বৃষ্টি হয়েছিল। তো আশা করছি সারটা পচে গেছে। চলুন খুলে দেখি। তবে এই সারটা খুলবার আগে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার গুরুজন যারা রয়েছেন প্রত্যেকের চরণে আমার প্রণাম। আমার মেয়ে কিন্তু একদম রেডি হয়ে আছে এই বস্তার মুখটা খুলবার জন্য। বাবা এখন খুলে দাও তো, খুলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সাতটা হয়ে গেছে।
সারটা হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এবার একদম পুরোপুরি ঢেলে দাও, আস্তে করে ঢালো। এরম পারবে না?
হয়ে যাবে
দেখো তো চেষ্টা করে। আমি বলেছিলাম যে কাজটা আমি করি না, ও নিজেই করবে। একদম ঢেলে দাও, একদম পুরোটা ঢেলে দাও, পুরোটা ঢেলে দাও।
পুরোটা।
পারছো না?
হচ্ছে।
এই তো, গুড গার্ল। বাহ, সারটা হয়ে গেছে তাই না?
হুম,
বাহ, এবার হাত দিয়ে মেলাতে পারবে?
একটু একটু গন্ধ।
আচ্ছা ঠিক আছে, মেলানোর কাজটা আমি করছি। ঠিক আছে বাবা, ঠিক আছে। বন্ধুরা, এবার এই সারটাকে একটু হালকা রোদ্রে শুকিয়ে নিতে হবে। তবে সত্যি মানে আশ্চর্য বিষয় যে একদম এখানে কোনো কিছুই যে সবজির যে ছোট ছোট টুকরোগুলো ছিল এগুলো কিন্তু সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এবার এটাকে একটু মেলিয়ে দিই। তবে হ্যাঁ, হালকা একটু দুর্গন্ধও কিন্তু আসছে, কারণ আসবার কথাই এখানে সবজির খোসা, তারপরে সর্ষের খোল, এগুলি যখন পচে যায়, পচার পরে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়। একটু শুকিয়ে নিলেই যথেষ্ট। তবে মাঝখানে দু একটা সবজির টুকরো যেগুলো একটু হার্ড প্রকৃতির ছিল রয়ে গেছে, তবে এগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে আস্তে আস্তে, যখন আমরা গাছে দেব তখন ডিকম্পোস্ট হয়ে যাবে।
তো ভালো লাগছে এটাই যে নিজের হাতে তৈরি সুন্দর একটা জৈব সার আমরা আমাদের বাগানের গাছগুলিতে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, ফিরে এলাম এক ঘন্টা পর। এই এক ঘন্টার মধ্যে হালকা রোদ্রে কিন্তু এই সম্পূর্ণ অংশটা একদম শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে আমরা একসাথে জমা করে নেব। বাবু জমা করো। তো এটা হাত দিয়ে করছি না, এর মাধ্যমে করছি, কারণ একটু গন্ধ পাচ্ছি। সম্পূর্ণ অংশ জমা করে নেওয়ার পরে এরকম কোনো কন্টেনারের মধ্যে আপনি এটাকে স্টোর করতে পারেন। দাও, এখানে দাও। ফাইনালি রেডি হয়ে গেল আমার নিজের হাতে বানানো এই জৈব সার। এখানে আমি দুটো কন্টেনার ভর্তি করেছি এবং এখানেও নিয়ে নিয়েছি। এবার চলুন দেখে নেই এই সার আমরা গাছে ঠিক কিভাবে প্রয়োগ করব। আমাদের প্রত্যেকের বাগানে এই মুহূর্তে জবা গাছগুলিতে কুড়ি আসবার মতো অবস্থায় হয়ে গেছে। শুধু জবা গাছ কেন, আমি বলেছিলাম যে বাগানে যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। তো স্পেশালি আমি জবা গাছে এই সারটা একটু ব্যবহার করে দেখাচ্ছি। কিভাবে ব্যবহার করবেন সেই সিস্টেমটা একটু দেখে নিন। প্রথমত গাছের গুঁড়ির অর্থাৎ টবের উপরের অংশে যে মাটিটা আছে, এই মাটিটা হালকা একটু খুঁড়ে নিয়ে নিচে নিন। বাবা একটু খুঁড়ে দাও তো মাটিটা, একদম বেশি খুঁড়বেন না, তবে লক্ষ্য রাখবেন যেন শিকড় কেটে না যায়। ঠিক আছে। তো আমি কিন্তু এই সিস্টেমে গাছে সার প্রয়োগ করে থাকি। দেখুন এতটুকু মাটি আমি তুলে নিলাম। এবার এই মাটির সাথে যে সারটা আমি তৈরি করেছি, এই সারটা সমপরিমাণ যদি দেন তবু কোনো ক্ষতি নেই। দেওয়া হলো। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিন, যেন মাটির সাথে যে মাটিটা তোলা হলো সেই মাটির সাথে সুন্দরভাবে মিশে যায়। তারপরে আবার দিয়ে দাও বাবা, গাছের গুঁড়িতে দিয়ে দাও, ঠিক গাছের গুঁড়িতে এভাবে ছড়িয়ে দিন। সার দেওয়ার পরে জল কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তো দেখুন আমার মেয়ে বসে থাকে না, ওই পাশে আরেকটা জবা গাছ আছে, সেই গাছটাতে একইভাবে সার দিয়ে যাচ্ছে।
আমি আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই সর্ষের খোলের সার তৈরি করবেন। তবে এই সর্ষের খোলের সার আপনারা অত্যধিক গরমে গাছে ব্যবহার করবেন না। এখন যেমন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ব্যবহার করতে পারেন। যখন একদম বৃষ্টি থাকবে না, পুরো যাকে খরা বলা হয়, সেই খরার সময় কিন্তু বাগানে সর্ষের খোলটা ব্যবহার করবেন না। আর এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে আপনি খোলটাকে পচিয়ে তার সাথে সবজির খোসা আরও যে জিনিসগুলো মিশিয়েছি, এতে সর্ষের খোলের পাওয়ার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো যাই হোক, আমি দুটো কন্টেনার ভর্তি করে রাখলাম, এটা আমি রেখে দেব এবং অল্প অল্প করে প্রত্যেকটা গাছে ব্যবহার করে যাব। তো আমার দেওয়াই তথ্য যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে বাড়িতে এভাবে তৈরি করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। সবাইকে আবারও শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং গুরুজনদের প্রতি রইল আমার অশেষ প্রণাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাবা টাটা দাও সবাইকে।